জয় কি বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, এরকম একটা সোশ্যাল মিডিয়াতে আমরা।
একদমই না, একদমই কান্নাকাটি কেন করবে? এগুলো আসলে যেটা আমি নিজেও জানি না, আমি আপনার কাছেও শুনলাম।
এবার অভিমানে বাবা শাকিব খানের কাছ থেকে দূরে সরে গেল আব্রাহাম খান জয়। কেঁদে কেঁদে বাবা শাকিব খানকে নিয়ে মুখ খুলল জয়। এবার বাবা শাকিব খানের জন্য আর মন পুড়ে না তার সন্তান আব্রাহাম খান জয়ের। সে তার বাবাকে এখন মন থেকে মুছে ফেলেছে। সে ভুলেও তার বাবার নাম উচ্চারণও করে না। বাবার জন্য তার আর ভালোবাসা কাজ করে না, এমনটাই দাবি করল ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে গিয়েছিল অপু বিশ্বাস। সেখানে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, জয় নাকি তার বাবার জন্য কান্নাকাটি করে? তারও তো একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ভিডিওটা কি এইবারের? এমন প্রশ্নে অপু বিশ্বাস বলে, মোটেও না। জয় তার বাবার জন্য কান্নাকাটি করবে কেন? তার বাবাও আমি, তার মাও আমি। জয়ের সব চাহিদা আবদার আমি পূরণ করি। জয়কে আমি কারো অভাবই বুঝতে দেই না। আর এইসব ভিডিও আগের, এগুলো এখন সব ভিত্তিহীন। জয় তার বাবার সাথে কথা বলার জন্য মোটেও কোনো কান্নাকাটি করে না। সাকিবের সাথে তো অপুর এখন অভিমানই রয়েছে। এই অভিমানের প্রভাবই কি তাহলে জয়ের ওপর পড়ল, নাকি বীরের সাথে তার বাবার ছবি দেখে সে রাগ করে বাবার সাথে আর কথা বলতে চায় না, নাকি অপু বিশ্বাসের তার রাজপুত্রকে তার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।